সেই রাতটি ছিল যেন এক অশ্রুভেজা সন্ধ্যা। যীশু জানতেন খুব শীঘ্রই তাকে ধরে নিয়ে যাওয়া হবে, তাকে ক্রুশে বিদ্ধ করা হবে। কিন্তু তাঁর মনে কোনো রাগ বা ক্ষোভ ছিল না, বরং ছিল নিঃস্বার্থ ভালোবাসা আর শিষ্যদের প্রতি অসীম মমতা। তাঁরা সবাই যখন শেষ নৈশভোজের জন্য বসেছিলেন, যীশু নিঃশব্দে উঠে দাঁড়ালেন। কেউ কিছু বুঝে ওঠার আগেই তিনি তোয়ালে গায়ে জড়িয়ে একটি পাত্রে জল নিলেন। তারপর একে একে প্রত্যেক শিষ্যের পা ধুতে শুরু করলেন। শিষ্যদের চোখে বিস্ময় আর কান্না। পিটার আর সহ্য করতে না পেরে বললেন, প্রভু, আপনি আমাদের পা ধুচ্ছেন, এটা আমি কিছুতেই হতে দেব না। যীশুর চোখ দুটো যেন ভালোবাসার সাগর হয়ে উঠল। মৃদু কণ্ঠে তিনি বললেন, যদি আমি তোমাদের পা না ধুই, তবে তোমরা আমার প্রকৃত অনুগামী হতে পারবে না। আমি যদি তোমাদের শিক্ষক হয়ে এই সেবা করতে পারি, তবে তোমরাও একে অপরের সেবা করতে শিখবে। তাঁর হাতের স্পর্শে যেন শিষ্যদের হৃদয় গলে যাচ্ছিল। তাঁদের চোখে জল, আর যীশু তখনও গভীর ভালোবাসায় তাঁদের পা ধুয়ে চলেছেন, যেন বলছেন, ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। তোমরা যেন কখনোই অহংকারের পথে হারিয়ে না যাও। যীশুর ভালোবাসা শুধু কথা নয়, তাঁর প্রতিটি কাজের মধ্যে ফুটে উঠত। তিনি কুষ্ঠরোগীদের ছুঁয়ে দিতেন, সমাজের অবহেলিত মানুষদের বুকে টেনে নিতেন। যারা পাপ করে পথ হারিয়েছিলেন তাদের বলতেন, তোমার ভুলকে ঈশ্বর ক্ষমা করবেন, যদি তুমি সত্যিকারের অনুতপ্ত হও। কারণ ঈশ্বরের ভালোবাসা অন্তহীন। একবার এক দুঃস্থ নারী লজ্জায় কাঁদতে কাঁদতে যীশুর পায়ে পড়ে গেলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি পাপ করেছি প্রভু, আমি কি ক্ষমার যোগ্য? যীশু সেই নারীর চোখের জল মুছে দিয়ে বললেন, তোমার কান্নাই তোমার অনুশোচনার প্রমাণ। যাও, নতুন জীবন শুরু করো। ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তাঁর স্পর্শের সেই নারী যেন নতুন আশার আলো দেখতে পেলেন। যীশু তাঁর জীবন দিয়ে শিখিয়েছিলেন, ভালোবাসার ক্ষমতা এতটাই শক্তিশালী যে তা মানুষের অন্তরের সবচেয়ে অন্ধকার কণাও দূর করতে পারে। যীশুর জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল এই যে, প্রকৃত নেতৃত্ব আসে সেবা থেকে, ক্ষমা থেকে। তিনি কখনো সিংহাসনে বসতে চাননি, বরং মানুষের মনে আশার আলো জ্বালাতে চেয়েছিলেন। শেষ মুহূর্তে যখন তাকে ক্রুশে বিদ্ধ করা হয়েছিল, তখনও তিনি ঘৃণায় ভরে যাননি। তাঁর ফেটে যাওয়া ঠোঁটের ফাঁক থেকে বেরিয়ে এলো এক অবিশ্বাস্য প্রার্থনা, পিতা, ওদের ক্ষমা করো। ওরা জানে না ওরা কি করছে। কতটা বিশাল হৃদয় লাগবে এমন কথা বলার জন্য। কতটা নিঃস্বার্থ হতে হয় যে মৃত্যুর মুখেও যীশু ঘাতকদের জন্য ক্ষমা প্রার্থনা করলেন।
যিশুর জীবন আমাদের শেখায়, সত্যিকারের মহানতা লুকিয়ে থাকে নম্রতায়। তুমি যত বড় স্বপ্ন দেখো, যত উঁচুতে উঠতে চাও, তত বেশি মানুষের পাশে দাঁড়াও। যিনি প্রেম করতে জানেন, যিনি ক্ষমা করতে জানেন, তিনিই জীবনে সত্যিকারের সফল। যদি তুমি সত্যি কারো হৃদয়ে জায়গা করতে চাও, তবে অহংকারকে ছেড়ে দাও। মানুষকে ভালোবাসো, সাহায্য করো, ক্ষমা করো।